তাই বলেছে নারীদের কোনো বাড়ি নেই, কেননা ছোট থেকে বাবার পরিচয় বড় হই, তারপরে যখন আমাদের বিয়ে হয়ে যায় তখন আমরা শ্বশুরের পরিচয় বাঁচি। তাই নারীর কোনো বাড়ি নেই। গিয়ে শুনেছি সে গানটি, তাই কি বলেছেন? ওই বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি আবার তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? সত্যি কথা, নারীদের কোনো বাড়ি আছে? আচ্ছা বলতে পারবেন এটা আমার বাড়ি? যদি জোর করে কেউ বলে যেটা আমার বাড়ি, সেটা বলা যায়, কিন্তু সত্যি বাস্তব কথা, নারীর কোনো বাড়ি নেই, এক বাপের বাড়ি এক শ্বশুর বাড়ি। তাই সনজিৎ মণ্ডল কি বলেছেন? বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, আবার তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশুকালার সেসব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে বৃদ্ধা বসে আশ্রয় নাই আর, বৃদ্ধা বসে আশ্রয় নাই আর, ছেলের কাছে রই। আবার তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? জনম ধরে ভাত রাঁধিলি পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে। জনম ধরে ভাত রাঁধিলি সতের হাড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে। পরের বাড়ি বেঁধে বাসা, পরের ঘরে বেঁধে বাসা, কলি গোজন রয়। আবার তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? মানুষ হয়ে চিনলি না রে আপন বাড়ি ঘর, মহাকালের পালকি কখন আসবে কখন? মানুষ হয়ে চিনলি না রে নিজের বাড়ি ঘর, মহাকালের পালকি জানো আসবে কখন? পরের বাড়ি বেঁধে বাসা, পরের ঘরে বেঁধে বাসা, ছেলে কজন রয়। আবার তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, আবার তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? আবার তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?